আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সো আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। আর এদিকে যে ডাইনিংটা পরিষ্কার করে দিচ্ছে আমার, কি বলবো, আমার সে হেল্পিং হ্যান্ডটা। আর হলো ভিডিও করা ছিল না, আর কিছু কথা বলার জন্য আগের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। এ অন ইউটিউবে যে এত পরিমাণে সোর্স ছেঁচড়া আছে সেটা ইউটিউবিং না করলে আসলে জানতাম না। তারা সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার সে আনসাবস্ক্রাইব করে দেয়। মনে হয় যে তাদের সাবস্ক্রাইব করতে টাকা লাগে, তারা এমন ভাব করে যে মনে হয় তাদের কোনো ক্ষতি হয়ে গেল। আমরা ঠিক আমরা কিন্তু তাদের চ্যানেল ঠিকই সাবস্ক্রাইব করি, কিন্তু তারা তারা করে না। আসলে তারা হয়তো বা জানে না যে কেউ যদি সাবস্ক্রাইব করে আর সেটা হলো দেখা যায় যে কে করলো না করলো, তারা হয়তো বা এতটুকু জানে না যে সাবস্ক্রাইব না করেও বলে, তারা হয়তো বা জানে না এ সম্পর্কে। আর আপনারা যে সব কাজগুলো করে বেড়ান, ঠিক আছে, তাতে আপনাদের কী লাভ হয় বলেন তো? এরকম ছোট লোক কি মন মানসিকতা নিয়ে আপনারা কিভাবে এসব কাজ করেন? এক এক সময় এক একটা দেখি সাবস্ক্রাইব, কতক্ষণ পরে দেখি কমতে থাকে, মানুষ মানুষের চ্যানেলের সাবস্ক্রাইব হলো বাড়তে থাকে আর আমাদেরগুলো হলো কমতে থাকে। কতটা ছোট লোক মন মানসিকতার কিছু মানুষের কারণে আজকে মানুষ এতটাই। আসলে এসব কথাগুলো না বলে পারলাম না। আচ্ছা, আপনাদের কি কোনো ক্ষতি হয়? তা আপনারা হলো, আমরা তো ঠিকই যে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ভিডিও দেখে, ফুল ভিডিও দেখে কমেন্ট করে আসি। তো আপনারা আবার সে সাবস্ক্রাইব ব্যাক করে দিয়ে আবার সেটা হলো কেটে নেন কিসের জন্য? তাহলে চ্যানেলটা করেন কিসের জন্য এসে সাবস্ক্রাইব? আবার করার সাথে সাথে কতক্ষণ পরে ই করে দেন। আবার আপনারা না করেও বলেন যে করছি। আরে এটা করলে করছেন কি না করছেন ওটা তো আমাদের ফোনে এস এম এস আসে নাকি? আচ্ছা, আপনারা না করেন তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের ভিডিও না দেখেন তাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা এসব কাজগুলো কিসের জন্য করে বেড়ান? আর আপনাদের বারবার করে নিষেধ করি না যে আপনারা বলবেন না যে এত নাম্বার বন্ধু বন্ধু হলাম, সাবস্ক্রাইব কর, এক নাম্বার সাবস্ক্রাইব।